উস্তাদের
হ্যালো
এই ওস্তাদ আমার রোশচন্দ্র সরকার বাবার বাদে আশা চুমর মুক্তিবাদে বন্দি গয়া বাবার পদে মুসলিম রাখি উস্তাদের রে মা বইনে গো তাই প্রথম তো বন্দনায় আমি করলাম তাই বলছে মাগো বিদায় দেব আপন ভাবিয়া সেই ফকরান্তি জাহির দেব মাগো জয়লা মেলা দিয়ে।
জয়লা মেলা দিয়ে।
শান্তি তো আর পাইলাম না দেখি কোনো হানে তো দোক হয় না।
তাই বলছে বলছে মাগো,
ক্লিয়ার আহে না।
ভালো হয় না।
তাই বলছে
রাগ করেন না, রাগ করেন না, বাতি না আর দুইটা না কেন
জবুত্র তুমি যে ফকরান্তি জাহিরিতে যাইবা, তবে তোমাকে একটি ছলা জিজ্ঞাসা।
হ্যাঁ বেটা করেন।
তাই বলছে কোনখানে আছে তোমার সেই নিগাটিয়ার খড়ি, কোনখানে আছে তোমার সেই আপুরা হারি, কোনখানে আছে তোমার এ দুনিয়ার গঠা, আর কোনখানে আছে তোমার সেই ভবের দশটি ছোটা।
আরে কথা হবে দোষ
যখন এই কথা বলছে তাই মা একদিন কাজে বলতেছে মা গো, কি বলছে মা, আমি তো মা বেশি কিছু জানি না, তবে আমার গুরু মুখে যা শুনছি তাই তুমি জানে নাও।
ও আহ বলেন।
তাই বলছে চুলখানা জানো মাগো নিগাটিয়ার খড়ি, মুখখানা জানো মাগো সেই আপুরা হারি, আর কপালখানা জানো মাগো এ দুনিয়ার গোঠা, আর হাতের উপর তুলে নিছে মাগো সেই ভবের দশটি ছোটা।
খোকন ভাই এমন যায় বলেন।
যখন এই কথা বলছে তাই আমার মায়ে বলতেছে জবুত্র তোমাকে আমি আরেকটা সল জিজ্ঞাসা করি।
ও
তাই বলছে দুই হস্ত আমার চলমল বত্রিশটা নারী, মায়ের উত্তর ছিল তুমি কোন শিউরি, আর ভবরীতি গঙ্গা তুমি কেমন হয়েছ পার, আর কয়রতি চন্দ্রেতে জন্ম তোমার ভালো করে।
আ
তাই আমার একদিন গাজী বলতেছে, মা গো, বলছে মা আমি তোমার বেশি কিছু জানি না, তবে আমার গুরুর কাছে যা শুনছি তাই তুমি জেনে নাও। তাই বলছে বৃহস্পতিবার চলমল বত্রিশটা নারী মায়ের ছিলাম আমি সেই যুব সিউড়ি, আর ভবরতী গঙ্গা মাগো হাওয়াই হইতো পার, তাই আরতি চণ্ডে মাগো জনম আমার। তাই আরতি চণ্ডের খবর যে বা লোকে জানে ভাগ্যবান মনীষী সেই দেবতা হয় তাকে মানে। তাই বলছে যে হিন্দুর দেবতা আমি মুসলমানের পীর, পশ্চিম রাইখা যাবো আমি সেই নামের জাহির, কের করে যাবো পঞ্চমী, কের করে যাবো গর্বেই বিনাশ। তাই এক পয়সা সিনের নিগা যুবতী নারী করি মাইরা ঝোলাইতে পারি তবু সিন্নি নহে হারি।
আমি
তাই আমাদের এই গাজী কালোর গান গাইতে গেলে আতপ চাল, সবরি কলা, কাঁচা দুধ, স্বাদের চিনি এগুলা দিয়া গাজীর সিন্নি আমাদের। তবে যা হোক, আমরা বন্দনার পর্ব শেষ দিয়েছি। এখন গাজীর গান গাজীর পালাই গাইতে হয়, তাই না? এখন গাজীর পালা প্রথম থেকে আরম্ভ করতেছি নাকি? পালা প্রথম থেকে।
সাউন্ডটা একটু কমিয়ে রাখেন আপনারা।
হাই
ওই খোড়ার মধ্যে কেউ দাঁড়ান না।
পূবেতে ওঠে গো সূর্য বাজান,
ভাইয়া
ওরে পশ্চিম অস্ত যায়, এই উত্তরে হিমালয়ের পর্বত হইতে
দুইটা লাইট দিছি, তা না হলে আমি কি করা হারি?
আছে।
মেনে দেন কি করতে পারি।
আমি কিন্তু এই কথা বলি নাই,
ওই বাতিটা আবার ঝামেলা করে।
আমি বলছি পূবেতে উঠে সূর্য পশ্চিম অস্ত যায়, উত্তরে হিমালয়ের পর্বত হইতে দক্ষিণে ক্ষীরার সাগর পায়।
ভাইয়া
আপনারা কি কইছেন?
ক্ষীর খাইবার যাই কইছি।
আমি কই কথা কইছি?
খাইলে এবারে ক্ষীর খাইলে মনে করে দিল।
হ্যাঁ, আপনি খুব ভালো করে কইছেন, তাই না? একবারে খায়ার দরকারই গাইতে, তাই না?
হ্যাঁ নাঙ্গির অভ্যাস।
ওরে এতটুকুর ভিতর ছিল বাজান, ওরে বাসা সেকান্দর স্বর্ণ দিয়া ছিল কইরা সে কত বড় রাজ্যের বাদশা ছিল আলেকজান্ডার, ইতিহাসে যার নাম ছিল জিলকাইন সেকান্দর। এই সেকান্দর বাদশা উজির নাজিরকে নিয়ে বসে যখন রাজকাছারি করতেছে তখন মনে মনে একটা গৌরব করতেছে, কি মনে মনে একটি গৌরব করতেছে যে আমি যাই পৃথিবীর বাদশা, আমার মতো বড় বাদশার এই পৃথিবীর বুকে একজনও নাই।
বেটা
কারণ
কে?
চন্দ্র সূর্য আমাকে কর দেয়, সেই পাতাল নগর থেকে জঙ্গ রাজা সেও আমাকে কর দেয়।
হ্যাঁ? নাকি তুই তোর মসজিদে না?
তাই আমার মতো বড় বাদশা আর এই পৃথিবীর বুকে একজনও নাই। এখন উজির বলতেছে যে হুজুর, আপনি যে পৃথিবীর বাদশা এটা কিন্তু আমরাও জানি, আমরাও আপনাকে মানি, কিন্তু এই যে মেথিলা নগরে যে বলিরাজ, এই বলিরাজ আপনাকে বাদশা বলে স্বীকারও করে না, আপনাকে সে করো
ক্লিয়ার আহে না।
আরো দেয় না।
দেয়। সেকান্দর বাদশা রাগ হয়ে বলতেছে, আরে যাকে চন্দ্র সূর্য কর দেয় এবং সেই পাতাল নগরে জঙ্গ রাজা সেও আমাকে কর দেয়, আর এই মেথিলা নগরে বলিরাজ আমাকে কর দিবে না। তাই কি করলো, রাগের বশীভূত হইয়া উজিরকে ডেকে বলছে যে আমার বাড়িতে যতগুলো সিপাহী ছিল সবাইকে তুমি সেই যুদ্ধের সাধন সাজতে বলো, এখনই আমরা সেই মেথিলা নগরে যুদ্ধে যাত্রা করব।
বুঝলি আপনার এই ধরো।
তাই তারা কি করলো, সেই সেকান্দর বাদশার যত সিপাহী ছিল যুদ্ধের সাধন সেজে তারা সেই মেথিলা নগরে যুদ্ধে যাত্রা করল। যখন তারা যুদ্ধে যাত্রা করলো, এক হাতে যেমন তালি বাজে না, কথা কাটাকাটি না হলে কিন্তু সেখানে ঝগড়া হয় না। তাই একটা মানুষ আরেকটা মানুষের মাথায় হঠাৎ করে একটা মানুষের মাথায় একটা মানুষ বাড়ি দিতে পারে না, যদি সেখানে কথা কাটাকাটি না হয়। যদি সেখানে কথা কাটাকাটি হয় হয়তো সে বাড়ি দিতে পারে। এক হাতে যেমন তালি বাজে না, কথা কাটাকাটি না হলে সেখানে ঝগড়াও হয় না। তাই সেই বলিরাজের সাথে যুদ্ধ করবে, যদি কথা কাটাকাটি না হয় তাহলে কি যুদ্ধ হবে? তাই তারা কি করলো, এই বলিরাজার বাড়ির কাছাকাছি গিয়ে এরকম একটা তাঁবু করে আস্তানা করে বসলো।
হ্যাঁ
ওখানে বসে তারা সেখানে ফাঁকা গুলি গুলি ছাড়তেছে। যখন সেই ফাঁকা গুলি ছাড়তেছে, সেই ফাঁকা গুলির শব্দ পেয়ে মেথিলা নগরে যে বলিরাজ, এই বলি রাজা উজিরকে ডেকে বলছে যে আমার বাড়িতে না কোনো শত্রুর আগমন হয়েছে, তাই আমার বাড়িতে যত সিপাহী ছিল সবাইকে তুমি সেই যুদ্ধের সাজন সাজতে বলো, আমরাও কি করব, তাদের সাথে লড়বো।
আ আগমন হয়ে আ বেটা বাস
তাই সে কথা বার্তায় নাই গেছে আরি সেই যুদ্ধের জঙ্কার মধ্যে মারতেছে তারা বাড়ি। তাই সেই মেথিলা নগরে যুদ্ধ হইতেছে।
আ কিরকম?
তাই কিভাবে লাগিল রে না না।